আজকে আমরা অনুস্বর যোগে কোনো শব্দের কিভাবে বর্ণ বিশ্লেষণ করতে হয় সেটাই শিখব। অনুস্বর যেহেতু আশ্রয় স্থানভাগী বর্ণ বা অযোগবাহ বর্ণ একে বলে, তাই এর বিশ্লেষণটা অন্য ব্যঞ্জন বর্ণের মতো হবে না। তাই সেটাই শিখব কিভাবে আমরা এর বিশ্লেষণ করব। তাই এর সাথে আমরা দেখব অনুস্বরের সাথে কোনো রকম স্বরবর্ণ আমরা পরে যুক্ত করব না। দেখি এখানে ফার্স্ট আছে সংসার, দন্তের স যোগ অ দন্তের স এর জন্য যোগ অনুস্বর কিন্তু নিজে একা বসে যাবে, ওর সাথে আমরা কোনো অকার আকার কিছু যোগ করব না। এরপর চলে যাবে দন্তের শয় আকারের জন্য দন্তের স যোগ আ, রয়ের জন্য র যোগ অ। এরপরে চলে আসি সংশয়, দন্তের স যোগ অ দন্তের স এর জন্য যোগ অনুস্বর, এখানে কিন্তু কোনো রকম আমি অ যোগ করিনি, অকার বা অস্বরবর্ণ শুধু বসেছে। তালিবস্যর জন্য তালিবস্য যোগ অ, আর উন্তস্তয়ের জন্য উন্তস্ত যোগ অ। আর এক্ষেত্রে এটাও মনে রাখতে হবে অনুস্বর নিচে কিন্তু কোনো হসন্ত আমরা দেব না। অহংকার, অ যেহেতু নিজেই স্বরবর্ণ অ বসেছে, হয়ের জন্য হ যোগ অ, অনুস্বর নিজে একা বসেছে, কয় আকার আছে ক যোগ আ, আর শুধু র আছে অহংকার, তাহলে র যোগ অ, কোনো কার নেই মানে অকার আছে। এবার চলে আসি এই অংশ শব্দটাকে কিভাবে বিশ্লেষণ করি দেখি। অ নিজেই স্বরবর্ণ, আমি অ লিখে দিলাম, যোগ অনুস্বর বসে গেল, যোগ তালিবস্যর জন্য তালিবস্য যোগ কোনো কার নেই অ লিখলাম। এইভাবে আমরা কোনো অনুস্বর যোগে শব্দ থাকলে তার বর্ণ বিশ্লেষণ করতে পারব। আজ এইটুকুই।